আমিন তুই একটু ব, পেটা পারছে, ব তুই একটু ব।
কিরে এটা কত কেজি রে আম?
একশো বিশ টাকা কেজি।
আরে কোচ কিতা মেডিসিন মেডিসিন আছে নাকি?
না, মেডিসিন নাই।
ভালো হইব?
ভালো হইব, কড়া মিষ্টি।
শুকা লাগবো?
না না, কড়া মিষ্টি।
গরম মিষ্টি লাগবো?
কাইটা দেয়া দিমু।
মিষ্টি হইলে আমার দুই কেজি আম দে।
হলো।
আরে মোবাইল যা বুঝছি বেড়াই চাইতেছি কাটুলিয়া আম আছে
আমি যে বড় কাটল আছে কুমিরে জালে জানে। আরে আমিন ভাই, অত কাটলে খোঁজ যাস?
ভাই। আরে মফির বাইর যাইতেছে, আমার বন্ধু নাই, হ্যাঁ আমার যে দিছে কারণে যাইতেছি।
আরে অত কাটলে
আরে হ্যাঁ কি ভাই কোচ কি?
এটা তুই খাবে কি, আমি হারা খাবে কি?
দেখছো কারণ শুরু রে, এ কারণ শুরু, হ্যাঁ এ কারণটা শুরু লাগছে তোর।
আচ্ছা দুইটা দিন দিকা আমার সব লাইন হয়ে গেছি গা, আম না খায়া ওকে সারে দেবো গেছি গা। আরে এই পেটে কত যাম যা পেড়ে মারে সিপ বয়ে থাকতে না। এই লাখ এই লাখ এই এই বদলেছে লেপড়ে যাচ্ছে তোরা।
মবে বাইতে এ মবে আয় আয়
আমি নাই চল। আ ব ব ব ব বাইরে দেখ আমার অবস্থা। আচ্ছা দুইটা দিন ধরে রে ভাই তোর দাওয়াত দা, আমি হুতাতে উঠতারি না। বাদে দুইটা আম আনছিলাম, আম না খায় রে ভাই কি পেট নামতাছে, আমার সবাই গেছে। আমি হুতাতে উঠতারি না।
আম কেমনে খাইছ?
আম বেনু মারে কইছি গো, কয় করে আম কাইটা দিছে, কাইটা দিছে, করে আম কাইটা দিছে, খাইছি।
হ্যাঁ
খাই রে ভাই, এরপরে আর আমি কোনো কইতাম না। হ্যাঁ
লে আবার তো করছত না তোরা, লে আবার করছি তোর ডাক্তার হুনস না কয় যে আম আইন না প্রায় আধা ঘন্টা ভিজান লাগে, লবণ দিয়ে পানি মেজে ভিজাই খাওয়ার লাগে। খাইলি কে লে মুখ মুখ মারছে এই অবস্থা এই মনে।
তুই কি আনছ দিতা?
আমি তো তোর লাগে দুইটা আম আনছিলাম আর কারোর আনছিলাম, তোরা দুজন মানুষ, আমার গাছে কারোর আনছি, ওখানে তোর দুজন মানুষের লেগে এই কারোর আনছি।
বারে তুই আবার আমি আনছ
ওরে ভাই
কারোলা, আবার কারোলা আনছ তুই, তুই মারতে আনছ আমারে? আম খাই মরতাম মিলুছি, তুই আবার আমি আনছ? হ্যাঁ
আমরা তুই ভিজায়া আধা ঘন্টা তুই তুইয়া লবণ দা বিয়ে তুইবি, আধা ঘন্টা পরে খাবি আমরা চলে কিন হইতো না।
এই বেনুর মা যাবে আছে গর খামে না দুজনে তো বস, দুজনে খায় দুজনে খাওয়া যাবে না।
হ্যাঁ।
আমিন তুই একটু ব, পেটা পারছে, ব তুই একটু ব। আমার খাইতাম না। আর যাওয়া দিছি, হ্যাঁ ঘুরে রে আমি আনছি মনে হ্যাঁ কুম কই আর সরম দিলে কি লাভ হইবে? হ্যাঁ আমি হ্যাঁ আবার ঘুরে আমি আনছি। আল্লাহ।